বাংলাদেশের সবচেয়ে যেটা সমাদৃত এবং স্ট্যান্ডার্ড আমরা মনে করি সেটা হলো হাফিজি কালার কোড Tajweed Quran. এটা হলো ইম্পর্টেন্ট 7টা তাজবিদের রুলস: ইকলাব, ওয়াজিব গুন্না, কলকলা, মিম সেকেন্ডের ইকফা, নুন সেকেন্ডের ইকফা, ঈদগাম। এই যে 7টা বিষয়, এই 7টা বিষয় স্পেসিফিক কালার দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদেরকে নিয়মিত দেখেন বা আমাদের চ্যানেল থেকে, ওয়েবসাইট থেকে কোনোভাবে উপকৃত হন, তাদের জন্য আমরা আমাদের কোরআনের শিক্ষার্থীদের জন্য দুইটা জরুরি বিষয়। একটা হলো আমাদের প্র্যাকটিক্যাল Tajweed Quran, অর্থাৎ কোরআন শিক্ষার বাংলাদেশের সবচেয়ে সহজ এবং অথেন্টিক বই। এই বইটা মাশাআল্লাহ প্রচুর সংগ্রহ করতেছেন আপনারা। তো এটা থেকে কোরআন শেখার পর, এটা এবং আমাদের ভিডিওর কম্বিনেশনে কোরআন শেখার পর এবং আমাদের কোর্স নিলে তো আপনি শোনাইতে পারছেন, কোরআন শিখলেন, এরপরে আপনাকে তো কোরআন পড়তে হবে। তো বাংলাদেশে যত প্রিন্ট আছে মানে স্বাভাবিকভাবেই, তো যেই প্রিন্টগুলো কালার কোডেড বা Tajweed Quran, এগুলো আবার হাফিজি না, হ্যাঁ এগুলো হাফিজি না। বাংলাদেশের সবচেয়ে যেটা সমাদৃত এবং স্ট্যান্ডার্ড আমরা মনে করি সেটা হলো হাফিজি কালার কোড Tajweed Quran. এটা হলো ইম্পর্টেন্ট 7টা তাজবিদের রুলস। হ্যাঁ, ইকলাব মানে কলব যেটাকে বলে এখানকার ভাষায়, ওয়াজিব গুন্না, কলকলা, মিম সেকেন্ডের ইকফা, নুন সেকেন্ডের ইকফা, ঈদগাম, এই যে 7টা বিষয়, এই 7টা বিষয় স্পেসিফিক কালার দেওয়া আছে। যেমন গুন্নার ক্ষেত্রে রেড কালার, কলকলার ক্ষেত্রে একটু খয়েরি কালার হালকা, মিম সাকিনের ইকফার ক্ষেত্রে একটু ম্যাজেন্টা কালার টাইপের, হ্যাঁ, ঈদগামের ক্ষেত্রে সবুজ কালার, ইকলাবের ক্ষেত্রে বেগুনি কালার, ঠিক আছে, এরকম মিম সাকিনের ঈদগামের ক্ষেত্রে হালকা আপনার সবুজ কালার, এরকম 7টা স্পেসিফিক কালার দেওয়া আছে। তো এই কালার দেখে দেখে আমি কোরআন পড়তে নিষেধ করি, মানে উৎসাহিত করি না। কিন্তু আপনি যখন তাজবিদটা শিখছেন, সুন্দর করে তাজবিদ শিখবেন, এরপর আপনি যখন নতুন কোরআনটা পড়বেন তখন এই কালারগুলো আপনাকে হেল্প করবে। কি হেল্প করবে? আচ্ছা, এখানে কালার আছে মানে কোনো একটা নিয়ম আছে, তাহলে আপনি চিন্তা করতে পারেন আচ্ছা এখানে কি নিয়ম আছে, আচ্ছা এটা মিম সাকিনের ঈদগাম, আচ্ছা এটা ইকফা, এটা ওয়াজিব গুন্না, আচ্ছা আপনি ওয়াজিব গুন্না আদায় করা আপনার জন্য সহজ হবে। এই জন্য এই কোরআন শরীফটা আপনারা সংগ্রহে রাখতে পারেন। আর দ্বিতীয় হলো যে এই কোরআন শরীফটার কালার মানে প্রিন্টটা আপনারা দেখছেন একেবারে মানে আপনার গ্লোসি পেপার যেটাকে বলে, ঠিক আছে, গ্লোসি পেপার। অর্থাৎ আমাদের এই তাজবিদ কোরআনের যেই পেজ যারা হাতে পেয়েছেন তারা তো জানেন, যেই পেজ একই পেজ কিন্তু এই কোরআন শরীফটা তো সেম পেজ। তো এই হলো আমাদের প্র্যাকটিক্যাল Tajweed Quran, যেখানে 30টা লেসনে তাজবিদের বেসিক সব রুলসগুলোকে এক জায়গায় করা হয়েছে, প্রত্যেকটা কোরআনের শব্দ দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে, প্র্যাকটিস করা হয়েছে, এবং এই লেসনে প্রত্যেকটা লেসনের শেষে এই লেসনে পড়ানো শব্দগুলো অর্থ এবং কোরআনে ওই শব্দটা কতবার আসছে সবগুলো সুন্দর করে দেওয়া আছে। এবং বড় বিষয় হলো এই বইটার প্রত্যেকটা ভিডিও লেসন আপনি অনলাইনে ফ্রিতেও পাবেন, কমপ্লিট পাবেন না কিন্তু পাবেন। আর আমাদের কোর্সে A to Z বই অনুযায়ী আপনি ভিডিওগুলো পাবেন। আর বই শেষ করে আপনি কোরআনটা সংগ্রহ করবেন, কোরআনটা পড়বেন, আপনার ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো কোরআন শরীফ পড়বেন আর এটা পড়বেন, আপনার এটা ধরলেই মনে হবে পড়ি, হ্যাঁ, একটা আলাদা ভক্তি শ্রদ্ধা লাগবে। যে কোনো কোরআন শরীফই আমাদের ভক্তি শ্রদ্ধা, কিন্তু যার প্রিন্ট কোয়ালিটি ভালো, পেজটা ভালো, হ্যাঁ, ডিজাইনটা ভালো, সেটা তো পড়তে আপনার অবশ্যই ভালো লাগবে। ওকে, তো এই কোরআন শরীফটা নর্মালি হলো এখন আর কি হোম ডেলিভারি সহ 800-900 এরকম টাকা লাগে হোম ডেলিভারি সহ। তো আমরা নর্মালি 800 টাকা বলি হোম ডেলিভারি সহ, হ্যাঁ। আর এই বইটা আমাদের গায়ের মূল্য হলো 350 টাকা, যেটা কোর্স নিলে আপনারা ফ্রি পান। আর যদি এই কোরআন এবং এই আমাদের তাজবিদ বই একসাথে নেন, যেটা হয় 1150 টাকা, এই রমজান উপলক্ষে আমরা প্যাকেজ করে আপনাদেরকে 1000 টাকায় দিব। আমাদের অনলাইনে অটো পেমেন্ট করে দিবেন, অনলাইন পেমেন্ট করে দিবেন, এই দুইটা একসাথে combo আকারে আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। কেমন? খুবই ইজি মেথড। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমাদের ওয়েবসাইটে যাবেন আর এই combo প্যাকেজ অর্ডার করে দিবেন, অনলাইনে পেমেন্ট করে দিলে আপনার 1150 টাকার হলো বই হোম ডেলিভারি সহ 1000 টাকায় আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল আমাদের রমজান উপলক্ষে আমাদের কোরআন শিক্ষার বই এবং এই কোরআন শরীফটা আপনার বাসায় আমরা পৌঁছে দিব, এই উদ্যোগের বিষয়টা আর কি। তো যারা ইন্টারেস্টেড তারা দ্রুত অর্ডার করেন, কারণ লিমিটেড কপি আছে। কোরআনটা আসলে এই গত এক মাস আগেও আবার ইনস্টল করা হয়েছে, জানি না আবার কবে শেষ হয়ে যাবে। তো তার আগে আপনারা combo প্যাকেজ অর্ডার করে দেন ইনশাআল্লাহ। কেমন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।